এই ভিডিওতে আমরা কুকুরকে তাদের নিজেদের বাড়ি খুঁজে দিতে চলেছি এই মধ্যে একটাই কমন জিনিস যে হয় এদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে অথবা কিল শেল্টার থেকে রেস্কু করা হয়েছে এমনকি ভিডিওটা আপলোড হওয়ার আগে এদের মধ্যে কয়েকজন মারাও যেতে পারে তাই আমরা এই সমস্ত ডগদের একটা বড় স্যাংচুরি নিয়ে এসেছি যাতে তাদের প্রত্যেককে কেউ করে নেয় এই ভিডিওটার জন্য আমরা সিরিয়াস যে এদের জন্য আমরা এনেছি ট্রেনার্স আর এমনকি একটা গোটা টিম যারা এই ডগগুলোর সাথে খেলা করবে দেখো ওরা যেন অনেক ভালোবাসা পায় আমি চাই ওরা সবাই খুশি থাকুক আর সত্যি ওরা অনেক আনন্দে ছিল বিশেষ করে যখন প্রথম এলো স্বাগত ভেতরে চলে এসো তোমরা একটা ডগ অ্যাডপ্ট করতে চাও যদিও তোমাদের একটা আছে হ্যাঁ আমাদের একটা ছোট ডগ চাই যাতে এর সাথে বন্ধুত্ব হয়ে যায় আর যদি আপনারা ভেবে থাকেন যে এরা এখানে আসলে কি করে পৌঁছালো আমরা গোটা রাজ্য জুড়ে এক ক্যাম্পেনের পিছনে লাখ লাখ ডলার খরচ করেছি যাতে অনেক বেশি মানুষ এখানে আসতে পারে তোমাদের বিস্কিট কি কেমন লাগছে এই খুব আর যদি তোমাদের পছন্দ হয় এদের দুজনকে পার্কে নিয়ে গিয়ে খেলতে দিতে পারে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ওরা একসাথে দৌড়াচ্ছে হ্যাঁ

প্রথম দিনের শেষে আটটা ডগ অ্যাডাপ্ট হয়ে গেল কিন্তু স্বাভাবিকভাবে কিউট আর ক্লাফি ডগসরা সবার আগে বাড়ি পেল। কিন্তু এইভাবে সমস্ত ডগ অ্যাডাপ্ট হলে কয়েক মাস লেগে যেতে পারে কিন্তু দ্বিতীয় দিনে আমাদের এক ক্যাম্পেনের জন্য আগের দিনের থেকে দশ গুণ বেশি মানুষ এলো এই তথা একটা কিউটপাপি তুমি কি এর সাথে খেলতে চাইবে দরজা দিয়ে যেই ঢুকবে তার হাতে একটা কিউট পাপি ধরিয়ে দাও তাহলেই কাজটা হয়ে যাবে খুব পছন্দ হয়ে যাবে হ্যান্সলকে নিয়ে যাবে নিয়ে যাবো এখানে অনেক লোক চলে এসেছে বুঝতে পারছি না কি করব আমি একে বাড়ি নিয়ে যাচ্ছি ঠিক আছে আরো একটা ডগ অ্যাডপ্ট হয়ে গেল আপনাদের আগেই বলে দিই এই এক্স মানে কিন্তু ডগ গুলো মরে যায়নি এর মানে হলো ওরা অ্যাডপ্ট হয়ে গেছে আমার এই দুটোই চাই দেখি তুমি এদেরকে দুটো ডগ নিতে কনভিন্স করো বাই ওয়ান গেট ওয়ান ফ্রি অফার আছে এই দুটোই ফ্রি না আসলে দুটোই ফ্রি চলো দুটোই নিয়ে নি আমার মনে হয় তুমি আমার কাছে খুব ভালো থাকবে খুব ভালো একে নিয়ে যাব চ্যানেলের সবার সাথে ডগ গুলোকে ইন্ট্রোডিউস করাচ্ছে কার্ল তাদের সাথে পার্কে আছে যাতে কেউ ডগ গুলোকে চুরি করতে না পারে আর নোলান আলোচনা করছে যাতে তারা ডগুলোকে অ্যাডপ্ট করে নেয় তাছাড়া আমরা পঞ্চাশ জন মানুষকে কাজে লেগেছি যারা নিজেদের সবটুকু দিয়ে এই ডগ গুলোকে বাড়ি খুঁজে দিতে সাহায্য করছে আমরা নিজেদের সবটুকু দিয়ে কাজ করছি যাতে এই ডগ গুলো একটা ভালো বাড়ি পায় আর এছাড়াও সমস্ত অ্যাডপ্টারদের জন্য একটা অ্যাডিশনাল সারপ্রাইজও আছে তাহলে তোমরা নিশ্চিত যে তোমরা থরকে অ্যাডপ্ট করছো হ্যাঁ

এখনো পর্যন্ত তার সারা জীবন ধরে ছগ কেডপ্ট করে নিয়েছে তাই আমরা ওনাকে নিয়ে গেলাম কিছু ডক দেখাতে আর ওনার কে খুবই পছন্দ হয়ে গেল আর এ হলো ডেন আর এ প্রথমবার জয়ীর সাথে দেখা করবে দেখা যাক ওরা একসাথে থাকতে পারে কিনা পিছন শুকছে এটা কিন্তু ভালো জিনিস তুমি কিন্তু জয়ীর দেখাশোনা করবে ঠিক আছে দেখো ওটা কি সুন্দর দৌড় হচ্ছে জয় নিশ্চয়ই খুব খুশি হবে তার নতুন বাড়ি পেয়ে আর যেহেতু জয় কে নেওয়ার পর তাকে সাতটা ডককে দেখাশোনা করতে হবে এটা তো দারুণ তাই আমরা তাকে কিছু এক্সট্রা সারপ্রাইজ দিলাম আমরা আপনাকে আরো দশ হাজার ডলার ক্যাশ দিতে চাই কি বলছো কি কিন্তু আমাকে কথা দিন আপনি একে খুব ভালোভাবে দেখাশোনা করবেন টাকা না দিলেও এটা আমি করতাম আপনি দশ হাজারের জন্য এটা করবেন বলছো হ্যাঁ সত্যি আমি অনেক পাপিদের বাঁচিয়েছি কারণ আমি তাদের ভালোবাসি আমি চাই তারা যেন ভালো পারে পায় ঠিক আমরা জানি তুমি ওকে একটা ভালো বাড়ি দেবে আর যদিও আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে কেটেছিল তবুও দ্বিতীয় দিনের শেষে আমরা চুয়াল্লিশটা ডগকে অ্যাডপ্ট করতে পেরেছি যদিও আমরা একটা ডগকে লক্ষ্য করেছি যে অন্য ডকদের তুলনায় অনেক কম অ্যাটেনশন পাচ্ছিল এর নাম হচ্ছে বাফেট আর এর মাত্র তিনটে লেগ আছে কারণ দুর্ভাগ্যবশত একটা গাড়ি তাকে ধাক্কা মারে তার মানে হলো একশোটা ডগের মধ্যে এরই সব থেকে অ্যাডপ্ট হওয়ার সম্ভাবনা কম আছে আচ্ছা আমার ফেভারিট ডক এখানে আছে এর নাম হলো বাফেট

ঠিক আছে যতক্ষণ না একে অ্যাডাপ্ট করছো আর বেরোতে পারবে না তাহলে তোমার কি একে পছন্দ হ্যাঁ আমার একে পছন্দ আচ্ছা হাত তোলো মজা করছিলাম দুজনকে মানিয়েছে ভালো তোমার কি পছন্দ হয়েছে হ্যাঁ খুব তুমি কি আমার সাথে বাড়ি যেতে চাও এই কত কিউট আর যেহেতু আমাদের কাজ খুব ভালোভাবে চলছিল তাই আমি ভাবলাম এবার একটু মজা করা যাক বয়েজ বলো আমি কি করব শুয়ে পড়ো আর ঘুমানোর অভিনয় করো যতক্ষণ না ও কারা এসেছে হাই ঘুমিয়ে থাকো উঠবে না ও কি ঘুমোচ্ছে হ্যাঁ ও ঘুমোচ্ছে ওই এসে এবার উঠো আর বলো ঘুমানোর সময় শেষ আমার ঘুমানোর সময় শেষ এবার আবার ঘুমিয়ে পড়ো ভাই ওরা বাপজি তুমি পাগল ওনার মুখটা দেখো চপ মজার শেষে ভালো খবর হলো বাফেটকে দেখতে আর অনেক বেশি লোক চলে এলো 어 এর মনে হচ্ছে আপনাদেরকে ভালো লেগেছে বাফেট মনে হচ্ছে এবার নিজের বাড়ি খুঁজে কিন্তু দুর্ভাগ্যবশত কাকে নেবে টেনার না বাফেট আমাদের টেনারকে তোমরা বাফেটকে কি ফ্রি দিতে চাও তাহলে চলো আরো কিছু দেখবি ওইদিকে কাছে তারপরে আমরা এদেরকেও বাফেটকে দেখালাম এ খুব মিষ্টি এ খুব ভালোভাবে এদের সাথে মিশে গেল কিন্তু আরো একবার তাহলে তোমাদের বাফেটকে চাই না আমিকে নিতে পারবো না ঠিক আছে চলে এসো আর সত্যি কথা বলতে এই সমস্ত কিছু আমাদের মন ভেঙে দিচ্ছিল আর এইজন্য আমরা 50000 ডলার খরচ করলাম একটা কাস্টমাইজড বাফেট মার্কেটিং ক্যাম্পেইনের জন্য আমরা থামবো না যতক্ষণ না বাফেট একটা ভালো বাড়ি পাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সমস্ত পাপিজি অ্যাডপ্ট হয়ে গেছে কারণ লোকেরা খুব বেশি বয়স্ক ডগকে অ্যাডপ্ট করছে না আর সেই জন্যই এরা শুধু বাকি আছে যত সময় গচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে এদের মধ্যে কিছু ডককে কিল শেল্টার থেকে নিয়ে আসা হয়েছে যেহেতু তারা কোনো অ্যানিমালকে রিফিউজ করে না তাই ওভার ক্যাপাসিটির জন্য স্পেস তৈরি করতে তারা কিছু ডককে মারতে বাধ্য হয় কিন্তু সৌভাগ্যবশত আমরা সেটা হতে দিইনি আর এরপরে এলো চার নম্বর দিন আর এবারে আমরা ডেপ বাতিস থেকে নিয়ে এসেছি যাকে আপনারা দেখতে পাবেন গার্ডিয়ান অফ গ্যালাক্সিতে থ্যাংক ইউ একে তোমার পছন্দ হয়েছে নাকি এ খুব ভালো ও তোর জাদু দেখাচ্ছে এভাবে আমার দিকে তাকিও না ও বলছে কেমন আমাকে অ্যাডাপ্ট কেন করছো না তুমি একজন অ্যাডাপ্টার? হ্যাঁ আমার কাছে রেস্কিউ করা চারটে ডগ আছে। হয়তো পাঁচ নম্বর তাড়াতাড়ি হবে। আমাদের দুজনের বডি দেখো একবার। এমনি বললাম। সবাই ডিল করার পরে এবার অফিশিয়ালি পালা হলো ডেভড ডিল করার এবার ডেভ অ্যাডাপশনের কাজ করবে। দেখা যাক ও কত ভালো ডেভ ওরা যখন ভিতরে আসবে কুকুরের মতো বার্ক করে ওদের সাথে কথা বলবে। এটা তো আমি রোজই করে থাকি। ও ও ও ও ও ও ও ঠিক আছে এবার তুমি থামো থামো আমি ওকে আর চাপ দিতে চাইছি এটা করার জন্য সরি কারণ আমাকে রোজ ডগের সঙ্গে কথা বলবো তোমাদের জন্য একটা প্রাইজ আছে আর তোমাদের জন্য একটা দারুন প্রাইজ আছে

আর শুধু ডললেই নয় একটার পর একটা দিন কেটে যাওয়ার সাথে সাথেই কোনো ফ্যামিলি অ্যাডপ্ট না করার জন্য বাফেট এবারে আশা হারিয়ে ফেলছে কিন্তু তারপরে অদ্ভুত একটা ঘটনা ঘটলো বাফেট কে তো দারুণ লাগছে আমার ঠাকুরদার একটা ডগ ছিল যার তিনটে পা আমি ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি বাফেট ওর সাথে হেঁটে একটু চারিদিকটা ঘুরলো চলো বাফেট মনে হচ্ছে বাফেট এবারে অ্যাডপ্ট হয়ে যাবে বাফেট ঘুরে বেরিয়ে খুব আনন্দ পেল আর এই মানুষটাকে দেখে মনে হচ্ছে না বাফেটের একটা পা নেই বলে অপছন্দ করছে তিন পায়ের ডগরা কিন্তু বেশ ভালো হয় আমার এখন খুব ভালো লাগছে মনে হচ্ছে বাফেট এবার নতুন বাড়ি খুঁজে পেয়েছে তুমি একে নিয়ে বাড়ি যেতে চাও

এবার শুরু হলো পাঁচ নম্বর দিন আর মাত্র দশটা ডগ বাকি আছে আমরা এবারে আরো সিরিয়াস হয়ে কাজ করব যত ডগ কমছে তত মানুষের কাছে অপশানও কমছে তাই স্বাভাবিক এটা আরো কঠিন হয়ে পড়ছে আর দিনটা শুরু করলাম আমার দুটো বন্ধুকে ডেকে যারা ডগকে অ্যাডপ্ট করতে চাইছিল তোমরা নিশ্চয়ই নীলকে চেনো যে আমার ভিডিওতে মিলিয়ন ডলার হেরেছিল আর তোমরা ডাস্টিন কেউ চেনো যে পাঁচ বছর আগে দশ হাজার হেরেছিল মিলিয়ন হারার থেকে তো ভালো আর যতক্ষণ তোমরা ডক গুলোকে দেখবে যেহেতু আমি টু মিলিয়ন ডলার খরচ করেছি ডক অ্যাডপ্টের উপরে আর একটু সময় পাইনি থামবার আর তাই আমি তোমাদেরকে দয়া করে বলছি আমাকে সর্ব সর্ক সম্পর্কে বলতে দেবে অবশ্যই দেখো সর্ব সর্ক একটা প্রাইভেট নেটওয়ার্ক প্রোভাইডার ভিপিএন যেটা তোমার লোকেশনে লেভেল না থাকা কন্টেন্টকে অ্যাক্সেস করায় আর ওয়েব ব্রাউজ করতে পারবে সেফলি আর সিকিউরলি শর্টশর্ট এছাড়াও এই শেল্টারটার জন্য পঞ্চাশ হাজার ডলার দিয়েছে যাতে এখানকার ডক গুলো পাচ্ছে তাই আপনাদের এই অ্যাডটা দেখা উচিত তোমার কোকো কেমন লাগছে একটা সেকেন্ড মাঝে মাঝে কিছু কন্টেন্ট কিছু নির্দিষ্ট কান্ট্রিতে অ্যাভেলেবল থাকে একশোটারও বেশি দেশে সব সারকে তিন হাজারের বেশি সার্ভার আছে তাই আপনারা মুভি বা শো দেখতে পারবেন যেটা আপনার কাছে অ্যাভেলেবল নেই যাই হোক তুমি কি বলছিলে আমাকে এই ভিপিএন এর ব্যাপারে আরো বলো সেটাই আমি বলছি তুমি কি একে নিয়ে হাঁটতে যাবে নিশ্চয়ই ঠিক আছে চলো আর সব সারকের অল্টারনেটিভ আইডি দিয়ে আপনারা আপনাদের অ্যাড্রেস ইমেল আর ফোন নাম্বার

আমাদের মনে হয় যে নিয়ে নেওয়াও সেরা খুব খুশি আর যখন আমরা শেষ কিছু কেনেল সরিয়ে ফেললাম আমরা সেই সমস্ত অ্যাডাপ্টার ফ্যামিলিদের ভিডিও পেতে শুরু করলাম যারা ডগগুলোকে অ্যাডাপ্ট করে নিয়েছিল এর নতুন জীবন এখন খুব ভালোভাবে কাটছে কুপার আমাদের পরিবারের সাথে দারুণভাবে মিশে গেছে এই হলো হেজেল আর এই খুবই ভালো একটা ডগ হাই সারা ও তো मतलब পেইন্ট আর এটা খুবই সুন্দর ছিল এই ভিডিওর শুরুতে আমরা একশো টা কিল শেল্টার আর অন্য জায়গা থেকে রেস্কিউ করে নিয়ে এসেছিলাম আর এখন কেবল মাত্র দুজন বাকি তারা হলো স্টার ক্রাঞ্চ আর ডোরলি কিন্তু যখন লোকেরা অ্যাডপ্ট করতে আসছিল তাদের পছন্দ মতো ডগ কিছুতেই পাচ্ছিল না আমার আসলে ছোট ডগ চাই আমাদের কাছে আর কোনো ছোট ডগ নেই আমি আসলে একটু ইয়াং ডগ খুঁজছিলাম ঠিক আছে কোনো ব্যাপার নয় তোমাদের কাছে কি ছোট ডগ আছে আসলে আমাদের কাছে আর নেই আমাদের চিন্তা বাড়ছিল যে এরা আদৌ বাড়ি খুঁজে পাবে কিনা তাই অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই করা ছিল না স্টার ক্রাঞ্চ আর ডরলি ও কেমন আছো ভালো তো এই দুটো টকি আর বাকি আছে দেখা যাক ও কাকে নেয় আমি এখনি নিতে চাইছি ঠিক স্টার ক্রাঞ্জ নতুন মানুষদের देखলে খুবই লজ্জা পেয়ে যায় কিন্তু স্টার ক্রাঞ্জ ওর দিকে এগিয়ে গেল আমি তোমাকে ক্রাঞ্জ ওর মোহনজয়কর ক্রাঞ্জ তোমার ছাড়া সবাই অ্যাডাপ্টেড হয়ে গেছে বাবা ডরলি ক্রাঞ্জ কে আমরা অ্যাডাপ্টেড হতে দেখে খুব খুশি হলেও ডরলি আসলে ভিতরে ভিতরে খুব কষ্ট পাচ্ছিল

আমি ওর কথা কেটে দিলাম হ্যাঁ ও কিছু বলতে ডোর ডোরলিকে অ্যাডাপ্ট করার জন্য অনেক অভিনন্দন আর আমাদের একশোতম ডগকে অ্যাডাপ্ট করবার জন্য আমরা পুরস্কার হিসেবে কুড়ি হাজার ডলার এনেছি তুমি আমাদের কথা দাও তুমি একে সব সময় ভালো রাখবে কথা দিলাম আর যারা এই ডকগুলোকে অ্যাডাপ্ট করতে সাহায্য করেছে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে ভেতরে চলে এসো তোমাদের জায়গাটা ব্যবহার করতে দেওয়ার জন্য ইউ আমরা লাখ ডলার যাতে তোমরা এই কাজটা আরো থ্যাংক এক এগিয়ে নিয়ে যেতে পারো আমরা তোমাদের আরো টাকা দিতে চাই এই ডগগুলোকে গুলোকে করতে সাহায্য করবার জন্য থ্যাংক ইউ স্পট আর জিন্স ইন্স্যুরেন্স আর ডগ ফুড দেবার জন্য সবটাই দারুণ ছিল এছাড়া এই গাড়িগুলোতে আরো পঞ্চাশ হাজার আছে যে আমরা ওদেরকে দিচ্ছি আমাদেরকে সাহায্য করবার জন্য দেখার জন্য ধন্যবাদ